তুমি কি জানো একজন মানুষ একশোটা খুন করেও জান্নাতি হয়েছিল? বনি ইসরায়েলের একজন লোক নিরানব্বই জনকে খুন করেছিল। তারপর হঠাৎ তার ভেতর ভয় আর অনুতাপ জেগে উঠল। তাই প্রথমে সে এক সাধুর কাছে গিয়ে সব কিছু খুলে বলল। সাধু বলল, হায় সর্বনাশ, এ কি করেছো তুমি? তোমার তওবা কবুল হবে না। সাথে সাথে সে রেগে গিয়ে বলল, যেহেতু আমার মাফ হবে না, তাহলে তোকেও মেরে ফেলবো। তারপর সে সাধুকেও খুন করল। এভাবে একশোটি খুন পূর্ণ হলো। সে আবার অনুতপ্ত হয়ে তওবা করার জন্য এক বড় আলেমকে সব খুলে বলল। আলেম বলল, আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করবেন যদি খাঁটি মনে তওবা করো। তবে তোমাকে এ শহর ছেড়ে অন্য শহরে চলে যেতে হবে, যেখানে এমন লোকেরা রয়েছে যারা আল্লাহর এবাদত করে। তারপর লোকটি অন্য শহরে যাওয়ার জন্য প্রস্তুত হলো, কিন্তু ওই শহরে পৌঁছানোর আগেই লোকটি মারা গেল। তারপর রহমতের ও শাস্তির ফেরেস্তারা এই খুনি ব্যক্তির রুহ নেওয়া নিয়ে বিতর্ক লাগলো। শাস্তির ফেরেস্তারা বলল, এই লোকটি জাহান্নামী, কারণ সে একশোটি খুন করেছে। অপরদিকে রহমতের ফেরেস্তারা বলল, না, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে, সে।